আসসালামু আলাইকুম। উপস্থিত আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে অনুপাত, সদৃশ্যতা এবং প্রতিসমতা। আজকের ক্লাসটা হবে যে দুটি ত্রিভুজের উচ্চতা সমান হলে এদের ক্ষেত্রফল ও ভূমির সমানুপাতিক। আমরা এই অনুপাত সম্পর্কে যখনই আমরা জানতে যাব বা আমরা যে কোনো প্রমাণ দেখতে যাব, এখানে আমাদের এই যে উচ্চতা সমান হলে এদের ক্ষেত্রফল এবং ভূমির সমানুপাতিক, এটা আমাদের কি কাজে লাগবে। আচ্ছা, আমরা প্রমাণে যাব। দুটি ত্রিভুজের উচ্চতা সমান হলে আমরা দুটা ত্রিভুজ আগে আঁকায় নিই। দুটি ত্রিভুজ আঁকায় নিলাম। দুটা ত্রিভুজ উচ্চতা নিলাম আমরা ABC, এটা ডি। আমি ভূমিটাকে এ নিলাম, উচ্চতা এইচ, উচ্চতা এইচ। এখান থেকে কি নেওয়া যাবে? DEF, এখানে আমরা এটাকে দিতে পারি কি ডি নিলাম। আচ্ছা দেখো, এখানে আমরা দুইটা ত্রিভুজ নিয়েছি, দুইটা ত্রিভুজের উচ্চতা সমান। এখানে বলা হয়েছে যে এদের ক্ষেত্রফল এবং ভূমির সমানুপাত দেখাইতে হবে। আমরা জানি দুইটা ত্রিভুজ, ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল আমরা বের করবো। দেখো, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ত্রিভুজ ABC ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল আমরা জানি কত? হাফ গুণন ভূমি গুণন কত? উচ্চতা। হাফ গুণন ভূমি কত দেওয়া আছে? BC, উচ্চতা কত দেওয়া আছে? এইচ। এরপরে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে হাফ গুণন ভূমি কত দেওয়া আছে? EF, গুণন কত দেওয়া আছে? উচ্চতা এইচ। তাইলে এখান থেকে আমরা এইচ কাটলাম, হাফ কাটলাম, পাইলাম কি ত্রিভুজ ABC is to ত্রিভুজ DEF equal to BC is to EF। এটাই প্রমাণিত। যদি উচ্চতা সমান হয়, দুটা ত্রিভুজের উচ্চতা সমান হলে ভূমি এবং কি ক্ষেত্রফলের কি সমানুপাতিক।